আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে কিছু কথা এনেছি, কথাগুলো যদি মানেন আপনাদের উপকার হবে আশা করি। যে ব্যক্তি তেত্রিশ বার করে বলবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহ কোথায় না পবিত্র মহান, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ সবচেয়ে বড়। তারপরে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলা নেই, তার কোনো শরিক নেই, রাজ্য তার, সকল প্রশংসা তার, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তার ফজিলত শোনেন, যে ব্যক্তি প্রতি নামাজের পরে এটা বলবে তার পাপ রাশি ক্ষমা করে দেওয়া হবে, যদি সমুদ্রের ফেনার মতন হয়। সবাই আশা করি আমল কর্ম আর অন্যকে শেয়ার করে আমল করবার দেব আশা করি ইনশাআল্লাহ।